ফোনে কথা রাহুল অভিষেকের। অপারেশন সিঁদুর আবহে দুই নেতার ফোনে কথা, সংসদের বিশেষ অধিবেশন ডাকা নিয়ে কথা, রাজনৈতিক কৌশল নিয়ে বিশদে আলোচনা। খবর সূত্রের দুই নেতা ফোনালাপ অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করছেন রাজনৈতিক মহল। ইতিমধ্যেই 15 দিনের বিদেশ সফরের পর দেশে ফিরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফেরার পরেই কথা রাহুল গান্ধীর সঙ্গে ফোনে কথা, অপারেশন সিঁদুর আবহে দুই নেতার ফোনে কথা। একদিকে যেমন কংগ্রেসের তরফ থেকে সর্বদলীয় অর্থাৎ অধিবেশন, বিশেষ অধিবেশন ডাকার কথা আর্জি জানানো হয়েছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু ফোনে কথা দুই শীর্ষস্তরীয় নেতার। সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, রাহুল এবং অভিষেকের ফোনে বার্তালাপ, কি কি বিষয়ে আলোচনা হয়েছে?
দেখো, আজকে রাহুল গান্ধী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিলেন যখন তিনি আন্তর্জাতিক সফরে ছিলেন। পাহেলগাঁও এবং অব্যবহিত ঘটনার পরে যখন ভারতবর্ষ পাকিস্তান অ্যাটাক করেছে এবং সেই বার্তাই সারা বিশ্বে দিতে চেয়েছে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী। এবং সেই জায়গায় যখন রাহুল গান্ধী ইন্টারন্যাশনাল ট্যুরে ছিলেন, সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ইন্টারন্যাশনাল ট্যুরে ছিলেন, সেই সময় রাহুল গান্ধী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন এবং দুজনের মধ্যে কথাবার্তা হয়। এবং এই যে কথাবার্তা হয়েছে সেটা হচ্ছে রাহুল গান্ধীর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথোপকথন, তার মূল নির্যাসটা হচ্ছে যে একদিকে যেরকম সংসদীয় যে বিরোধী রাজনৈতিক দলগুলো স্পেশাল সেশন চাইছে, সেই সেশন ভারতবর্ষের মানুষকে জানানোর কথা, পাকিস্তান অ্যাটাকের বিষয়, পাহেলগাঁও ইস্যুতে কিভাবে সরকার, কেন্দ্রীয় সরকার পদক্ষেপ নিয়েছে, এই ইস্যুতে প্রথমত দুজনের মধ্যে কথা হয়েছে, কোঅর্ডিনেশন নিয়ে কথা হয়েছে দুজনের মধ্যে। কিন্তু এই জায়গায় যে রাহুল গান্ধী শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করেননি, রাহুল গান্ধী ফোন করেছেন অখিলেশ যাদবকে, রাহুল গান্ধী ফোন করেছেন টি.আর বালুকেও। কিন্তু সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাহুল গান্ধীর এই ফোনে কথোপকথন ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই জায়গা থেকে প্রসঙ্গত উল্লেখযোগ্য অখিলেশ যাদব বা এসপি বা টি.আর বালু প্রত্যেকেই কিন্তু কংগ্রেসের সহযোগী ছিল লোকসভা নির্বাচন বা অব্যবহিত পরে যে বিধানসভা নির্বাচনগুলো হয়েছে বিভিন্ন রাজ্যে। কিন্তু এই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের যে দূরত্ব তৈরি হয়েছে লোকসভা নির্বাচনকে ঘিরে, এবং আমরা দেখেছি ইন্ডিয়া অ্যালায়েন্সের বিভিন্ন বৈঠকের ক্ষেত্রেও কিন্তু সেই জায়গায় বিরাটভাবে দূরত্ব তৈরি হয়েছে। এমনকি এই বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উষ্মাও প্রকাশ করেছিলেন যে বৈঠকের খবর থেকে শুরু করে ডিসিশন এর ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায়কে বা তৃণমূল কংগ্রেসকে জানানো হচ্ছে না। এবং এখান থেকে যে দূরত্ব তৈরি হয়েছিল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে, সেই জায়গা থেকে রাহুল গান্ধীর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই ফোনালাপ কিন্তু শুধুমাত্র বাংলা নয়, জাতীয় রাজনীতিতে ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ভীষণভাবে গুরুত্বপূর্ণ ইন্ডিয়া অ্যালায়েন্সের ক্ষেত্রে।
রণজয়, এই অপারেশন সিঁদুরের আবহে বিশেষ অধিবেশনের ডাক দাবি করেছিল কংগ্রেস সহ কংগ্রেসের শীর্ষস্তরীয় নেতারা, এবং সেই বিষয়ে কি তাহলে স্ট্র্যাটেজিক্যালি আরো কেন্দ্রের উপর চাপ বাড়াতে চাইছে কংগ্রেস?
অবশ্যই কেন্দ্রের ওপর তো ভীষণভাবে চাপ বাড়াতে চাইছে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসও সেখানে চাপ বাড়াতে চাইছে। অন্যান্য যে সহযোগী বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও প্রেশার ক্রিয়েট করতে চাইছে। তারা চাইছে তাদের যে তারা একটা বিষয় যে ঐক্যমত্য হয়েছে, যে তুমি জানো যে এই যে পাহেলগাঁও ইস্যুতে যেভাবে ভারত পাকিস্তানকে অ্যাটাক করছে এবং তার সম্পূর্ণ বিষয়টা আগে ভারতবর্ষের মানুষের কাছে আসুক, এবং সেই জায়গা থেকে কিন্তু এই স্পেশাল সেশন বিরোধীরা এই স্পেশাল সেশন করতে চাইছে। এবং সেখানে অত্যন্ত উল্লেখযোগ্যভাবে যে বিষয়টা দেখা গিয়েছে, যে চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেওয়া হয়েছে সেই চিঠিতে কিন্তু রাহুল গান্ধীর সঙ্গে একই পাতায় সই রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাহুল গান্ধীর প্রথম সই রয়েছে, তারপরে অখিলেশ যাদবের সই রয়েছে এবং তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সই রয়েছে। এই জায়গা থেকে একদিকে যেরকম ইন্ডিয়া অ্যালায়েন্স থেকে শুরু করে অপোজিশনরা যে বৈঠক ডাকতে চলেছে, যেভাবে স্পেশাল সেশনের কথা বলা হচ্ছে, সেই বিষয়টি যেরকম রয়েছে, 2026-এর নির্বাচনের ক্ষেত্রে বিরোধী রাজনৈতিক দলগুলোর অবস্থান কি হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কংগ্রেস তৃণমূল কংগ্রেসের সম্পর্ক কি হবে, যদিও দু দলের নেতারাই রাহুল গান্ধী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই যে কথাবার্তা হয়েছে, এই যে আলাপ আলোচনা হয়েছে, সেই জায়গা থেকে কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যৌথভাবে ভোটে লড়া এখনো এই বিষয়টা নিয়ে নিশ্চিত রয়েছে, কেননা এখনো অনেকটা সময় রয়েছে এবং সেই বিষয় নিয়ে এখনো ভাবনা চিন্তা করার কোনো প্রশ্নই নেই কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হলেও। কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি ভাবে তিনি রাহুল গান্ধীর বাড়িতে পৌঁছে গিয়েছিলেন এবং তার আগে সেটা 2023 সালের অগস্ট মাসে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি চলে গিয়েছিলেন ভোরবেলা 6টার সময় রাহুল গান্ধীর বাড়িতে, যেই সময় ইন্ডিয়া অ্যালায়েন্সের সলতে পাকানো হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা বিজেপির বিরুদ্ধে কিভাবে কমব্যাট করবে বিরোধী রাজনৈতিক দলগুলো, তৃণমূল কংগ্রেস কিভাবে কমব্যাট করবে, কি জায়গায় থাকবে, কংগ্রেসের সঙ্গে কতটা তারা সহযোগ হতে পারবে, সেই জায়গাতে কিন্তু রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে সরাসরি একদম ভোরবেলায় কাউকে না জানিয়ে ভোর 6টা নাগাদ চলে যান এবং দীর্ঘক্ষণ তাদের মধ্যে বৈঠক হয়। গত বছর জুন মাসে 2024-এর এই জুন মাসেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাহুল গান্ধীর কথা হয় এবং সেই জায়গা থেকে স্পিকার নির্বাচন নিয়ে কথা হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীর সঙ্গে সরাসরি। এবং তারপরে কিন্তু এই থার্ড টাইম ঠিক বছর খানেকের মাথায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ইন্টারন্যাশনাল ট্যুরে রয়েছেন, সেই সময় কিন্তু রাহুল গান্ধী তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন এবং দুজনের মধ্যে কথা হয়।
বেশ বেশ, অর্থাৎ প্রায় দীর্ঘদিনের পরে আবারও তাদের ফোনে কথা হলো এবং এই কথার ফল ঠিক কোথায় বেরোয় এবং কি দাঁড়ায় সেদিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়।